তো হে গাইস, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী পার্ট 19 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। চোখের সামনে সাগরকে মায়ের খেতে কি করে দেখবে অথই? সাগর প্রস্তুত ছিল অর্ণবের মুখোমুখি হওয়ার। কিছু কথা সেও অর্ণবকে বলতে চায়। অর্ণবের হাতের মুঠায় তন্নির হাতটা দেখে হৃদয় কেঁপে ওঠে সাগরের। মুহূর্তটা ভয়াবহ, কিন্তু পরিস্থিতি এমনই, মেনে নিতেই হবে। তন্নির মুখটা কালো, ভয়ে সে চুপসে গেছে। অথইয়ের মুখটা আরো চুপসে গেছে। সাগর বাইক থেকে নামে, অর্ণবের মুখোমুখি দাঁড়ায়। অথই তন্নিকে নিয়ে গাড়িতে বসে। আমি ভাইয়ার সাথে কিছু কথা বলবো। অথই অর্ণবের মুখের দিকে তাকায়। অর্ণব না বলা পর্যন্ত সে নড়তে পারবে না। অর্ণব শক্ত চোখে তাকিয়ে আছে সাগরের দিকে। সাগর ফুস করে শ্বাস টানে। ভাইয়া ওদের যেতে বলেন, আমি চাইছি না আমাদের ঝামেলায় ওরা থাকুক, ব্যাপারটা আমার জন্য লজ্জাজনক। অর্ণব তন্নির হাত ছেড়ে দেয়। অথই তন্নিকে নিয়ে চলে যায় গাড়িতে। সাগর বড় গাছটার আড়ালে গিয়ে দাঁড়ায়। অর্ণবও পেছন পেছন গিয়ে দাঁড়ায়। আমি তন্নিকে ভালোবাসি। সাথে সাথে অর্ণব সাগরের নাক বরাবর ঘুষি মেরে দেয়। নাক দিয়ে মুহূর্তে রক্ত চলে আসে সাগরের। তন্নি আর অথই চমকে ওঠে। সাগর বাঁ হাতের বুড়ো আঙ্গুল দিয়ে রক্ত মুছে বাঁকা হাসে। পাল্টা একটা ঘুষি আমিও দিতে পারতাম, শক্তি আমারও আছে, কিন্তু কেন দিলাম না জানেন? তন্নি কষ্ট পাবে তাই। আপনার আর আমার ভালোবাসার মধ্যে এইটুকুই ডিফারেন্স। আমি অলওয়েজ চিন্তা করি তন্নি কষ্ট পাবে না তো, আর আপনি তন্নির চিন্তা করেনই না। সারাক্ষণ নিজের যেটা ভালো মনে হয় সেটাই করেন। It's not fair ভাইয়া। অর্ণব শক্ত গলায় বলে, আমি কি করব না করব এখন সেটা তুমি শেখাবে আমায়? সাগর মলিন হাসে। আপনি খুব লাকি ভাইয়া, আমি মোনাজাতের চেয়েও যাকে পাইনি আপনি ফ্রিতেই তাকে পেয়ে গেছেন। আপনাকে কিছু শেখাতে চাইছি না আমি, শুধু এইটুকুই বলতে চাইছি, সবসময় মাথা ঠান্ডা রাখবেন, ভেবেচিন্তে কাজ করবেন, তন্নিকে গুরুত্ব দেবেন। মেয়েটা ভালোবাসার কাঙ্গাল, তাকে কখনোই অপমানিত হতে দিবেন না। অর্ণব দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। আরও একটা ঘুষি দেবে সাগরকে, এটাই তার মত। কিন্তু হাত উঁচু করতেই তন্নি হাতটা ধরে ফেলে। অর্ণবের মন বুঝতে পেরে সে চলে এসেছে। অর্ণব রাগী দৃষ্টিতে তাকায় তন্নির দিকে। সাগর মলিন চোখে তাকিয়ে আছে। অথইও পেছন পেছন নেমে আসে। আপনার থেকে আমি এমনটা আশা করিনি অর্ণব। আমি না চাইলে উনি কখনোই জোর করে আমাকে বাইকে তুলতে পারতো না, সেই হিসাবে আমিও দোষী। আপনি আমাকে মারুন, কিন্তু ওনার গায়ে আর একবারও হাত তুলবেন না। তন্নির চোখে পানি টলমল করছে। অর্ণব ছাড়া দিয়ে তন্নির থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। তন্নির দিকে পেছন ঘুরে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে। তন্নির ওপর হাত উঠাতে চায় না সে। এবার তন্নির হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে সাগরকে বলতে থাকে, আমাকে ক্ষমা করবেন সাগর ভাইয়া, কি বলুন তো, ভালোবেসে বড্ড বেশি ভুল করে ফেলছি, তাই সবাই মিলে এখন নাচাচ্ছে আমায়। আধা ভাঙ্গা জীবন ছিল, আত্মসম্মানটাই সেই জীবনের মূল্য অবলম্বন ছিল, এখন সেইটুকুই রইল না।
অথই তন্নির কাঁধে হাত রাখে। সাগর নিজেকে বড্ড বেশি অপরাধী মনে হচ্ছে।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
খুব কি দরকার ছিল তন্নিকে বাইকে বসানো? এই পরিস্থিতির জন্য সাগর দায়ী। তন্নির কথা শুনে অর্ণবের রাগ আরো বেড়ে যায়। সে তন্নির দিকে ঘুরে চিল্লিয়ে বলতে থাকে, তোকে হাজারবার বলছি ওই শুয়োরের বাচ্চা তোকে পছন্দ করে, তুই তার থেকে দূরে থাকবি। তুই শুনলি না আমার কথা? কয়টা লাগে তোর? কিসের কম রেখেছি? আরে একবার মুখ ফুটে বলতিস তোর বাইক পছন্দ, মুহূর্তেই তোর সামনে হাজির করতাম। আশেপাশের মানুষ দাঁড়িয়ে যায়, সবাই ওদের দেখছে। লজ্জায় তন্নির কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। সাগর মাথা নিচু করে আছে, তার চোখে পানি টলমল করছে। তার জন্য আজকে তার ভালোবাসার অপমানিত হচ্ছে। ছি ছি ছি। তন্নি দৌড়ে ওখান থেকে চলে যায়। তার বুকের ভিতর ঝড় বইছে। অর্ণব কি করে তাকে অপমান করতে পারলো, কি করে? অথই ভেজা চোখে অর্ণবের দিকে তাকিয়ে বলে, আমার তন্নির থেকে দূরে থাকবি তুই, বলে অথই চলে যায়। সাগর হাঁটু মুড়ে বসে পড়ে। নিধিকে এনেছে আশা বেগম। নিধির সাথে কথা বলবে। কেন সে অর্ণবকে এত লাই দিচ্ছে? বিয়ের জন্য কেন চাপ দিচ্ছে না? আনোয়ার ছেলের জন্য বাইক কিনে সেটা বাড়ির সামনে রেখে বাড়িতে আসে। আশাকে ডেকে ঠান্ডা পানি দিতে বলে। আজকে রোদটা একটু বেশি কড়া ছিল আর গরমটাও প্রচণ্ড। নিধিকে কিচেনে বসিয়ে আশা শরবত বানাতে থাকে। এমন সময় অর্ণব হুড়মুড়িয়ে ঢুকে যায়। আনোয়ারের সামনে থাকা আল্লাহ, আনোয়ারের সামনে থাকা কাচের টি টেবিলে এক লাথি দিয়ে ভেঙে ফেলে। আনোয়ার লাফ দিয়ে সোফায় উঠে যায়। আশার নিধি দৌড়ে আসে। আশা কাঁপা কাঁপা গলায় অর্ণবকে জিজ্ঞাসা করে, কি হয়েছে বাবা? অর্ণব চিৎকার করে বলে, অথইয়ের তন্নিকে আমি বিয়ে করছি, ভালোবাসি তাকে আমি, ওকে এনে দাও আমায়, আমার এখনই চাই অথইয়ের তন্নিকে, আমার তাকে লাগবে। আশার চোখ দুটো বড় বড় হয়ে যায়। বিয়ে করছে মানে? নিধি দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে শান্ত করে। এমনটাই আন্দাজ করছিল সে। আনোয়ার আশার দিকে তাকায়। অর্ণব বাবা মায়ের কোনো প্রতিক্রিয়া না দেখে আবারও বলে ওঠে, 2 ঘন্টার মধ্যে অনির মাম্মাকে এখানে এনে হাজির করবা তোমরা, আমি তুলে আনতে চাইছি না। দুই ঘন্টা পর যদি ওকে এখানে না দেখি তাহলে আগুন জ্বালিয়ে দিব আমি এই বাড়িতে। আশা ভয়ে সিটিয়ে যায়। আনোয়ার শুকনা ঢুক গিলে। অর্ণব এবার চিৎকার করে দারোয়ানকে ডাকে। সে দৌড়ে আসে। আনোয়ারের পকেট থেকে মানি ব্যাগ বের করে সেখান থেকে কিছু টাকা নিয়ে সেই টাকা দারোয়ানের হাতে দেয় অর্ণব। বাজারে যত গাঁদা আর গোলাপ আছে নিয়ে আসো, রেড ইয়েলো ব্ল্যাক যত কালারের গোলাপ আছে সব আনবা। দারোয়ান টাকা হাতে নিয়ে দৌড়ে চলে যায়। আর্থি আর অথইকে সাথে নিয়ে ফুল সজ্জার খাট সাজিয়ে দিবা বলে সে হনহনিয়ে চলে যায়। নিধির কপালে 3টা ভাঁজ ফেলে তাকিয়ে থাকে।
আনোয়ার বুকে হাত দিয়ে বসে পড়ে। তার ছেলেই পৃথিবীর একমাত্র ব্যক্তি যে প্রাক্তনকে দিয়ে নিজের বাসর খাট সাজাচ্ছে। ইতিহাসের পাতায় অর্ণবের নামটা বড় বড় করে লিখে রাখা উচিত। আশা মাথায় হাত দিয়ে বসে পড়ে। নিধি তেড়ে যায় তার দিকে। সবটা আপনার জন্য। সেদিন আপনাকে ডেকে নিয়ে দেখালাম অর্ণব আর ওই মেয়ে এক রুমে। আপনি কি বলেন আমার ছেলেকে ডিস্টার্ব করিও না। এখন বুঝেন, আমি তোমার কথা বিশ্বাস করিনি। আমার ছেলে এমনটা করবে এটা আমার কল্পনার বাইরে। নিধি কটমট চোখে তাকায়। আমাকে বিশ্বাস করেননি? থাক বাদ দাও, যা গেছে গেছে, এখন ভাবো কি করবে। কি আর করবেন, তন্নিকে বরণ করেন, ভালোবাসেন কত? হ্যাঁ ভালোবাসি, অনাথ একটা মেয়ে, ছোট থেকে ভালোবাসা পায়নি, কারো থেকে একটু যত্ন পায়নি, তাকে সত্যি আমি ভালোবাসি, কিন্তু ছেলের বউ হিসাবে মানতে পারবো না। আমার হিরোর টুকরো ছেলের সাথে তাকে মানাবে না। কোথায় তন্নি আর কোথায় আমার ছেলে, এটা মানা যায় নাকি? নিধি ভেংচি কাটে, তারপর বেশ ভাব নিয়ে বলে, আমার সাথে পারফেক্টলি মানায় তাই না? আশা এক পলক তাকায় নিধির দিকে। না, মেয়েটা খারাপ না, কিন্তু সমস্যা জামা কাপড়ের, একটু সেক্সি। আস্তাগফিরুল্লাহ, কি কই হেলাই, ঠিকঠাক জামা কাপড় পরেই না সে। আনোয়ার মিষ্টি ফলমূল নিয়ে চলে তন্নিদের বাড়িতে। গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে ড্রাইভারের সাহায্যে বাড়ির ভেতর জিনিসপত্র নিয়ে যায়, কিন্তু ঘরে এত বড় তালা ঝোলানো, কোথাও কেউ নেই। কোথায় গেল সবাই? বেশ চিন্তায় পড়ে যায় উনি। ড্রাইভার বলে ওঠে, আশেপাশের বাড়িগুলোতে জিজ্ঞাসা করব। হুম, যাও। ড্রাইভার চলে যায়। খানিকক্ষণ বাদে আসে এবং জানায় ওনারা সবাই চলে গেছে ব্যাগপত্র নিয়ে, কোথায় গেছে কেউ বলতে পারেনি। আনোয়ারের কপালে তিনটা ভাঁজ পড়ে। কোথায় গেল তন্নি? সে তার ছেলেকে কি জবাব দেবে? কি করবে এখন? অথই হাসপাতালের করিডোরের ঘাপটি মেরে বসে আছে। কি হয়ে গেল এসব? দুই হাত ভর্তি তার রক্ত, জামা কাপড়ও রক্ত ভিজে গেছে। এই মুহূর্তে তন্নিকে ভীষণ প্রয়োজন ছিল অথইয়ের, কিন্তু তন্নি কোথায়? কতবার কল করছে অথই, কিন্তু তন্নি ধরেনি। ভেতর থেকে ডাক্তার বেরিয়ে আসে, অথইয়ের সামনে দাঁড়িয়ে কয়েকবার ডাকে, কিন্তু অথইয়ের সাড়া নেই। শেষে অথইয়ের মাথায় হাত রাখে। অথই তাকায় ডাক্তারের দিকে। ডাক্তার অথইয়ের পরিচিত, আনোয়ারের বন্ধু, খুব ভালোবাসে অথইকে। আঙ্কেল, সাগর ঠিক আছে? ডাক্তারের মুখটা মলিন করে ফেলে। টেনশন করিও না, ওনার বাড়ির লোকজনকে খবর দাও, আসতে বলো তাদের, আর 3 ব্যাগ রক্ত লাগবে। হাসপাতালে ও পজিটিভ রক্ত নেই, আমার রক্তের গ্রুপ সেম, আপনি আমাকে আমার থেকে নেন। আমার তন্নির সেম গ্রুপ, আমি ওকেও ডেকে আনছি, আমরা রক্ত দিব, ওনাকে বাঁচিয়ে দিন আঙ্কেল। আবারও কেঁদে ফেলে অথই। এই মেয়েটা সারাক্ষণ পরিপাটি থাকে, তার চুলগুলো কখনোই এলোমেলো হয় না, কিন্তু আজকে তাকে বিধ্বস্ত দেখাচ্ছে। কেঁদে কেঁদে চোখ দুটো ফুলিয়ে ফেলছে। ডাক্তার অথইয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। I will best try. Doctor আবারও কেবিনে ঢুকে যায়। অথই দুই হাতে নিজের চুল খামচে ধরে বসে পড়ে। কি হয়ে গেল এটা? তো তখন অথইয়ের পেছন পেছন যাচ্ছিল, কিন্তু হঠাৎ মনে হলো তন্নির পেছনে না গিয়ে সাগরের কাছে থাকা উচিত, তাকে সান্ত্বনা দেওয়া উচিত। তাই ফিরে এসেছিল, কিন্তু ততক্ষণে সাগর চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে রিস্কায় করে বাসায় ফেরার পথে রাস্তায় ভিড় দেখতে পায়। এগিয়ে গিয়ে জানতে পারে একটা ছেলে অতিরিক্ত জোরে বাইক চালানোর জন্য অ্যাক্সিডেন্ট করছে। অথই এগিয়ে গিয়ে দেখতে পায় এটা সাগর। চিৎকার করে কেঁদে সাগরকে ধরে সে। লোকজনের সাহায্যে হাসপাতালে নিয়ে আসে। সাগরের ফোনটা অথইয়ের কাছে ছিল। সে সেখান থেকে সাগরের মা সালমাকে কল করে। কল ধরেই সালমা বলে ওঠে, আব্বা কখন আসবি তুই? আমি বিরিয়ানি রান্না করছি তোর জন্য, তোর বাবা আর আমি না খেয়ে অপেক্ষা করছি। অথই কান্না আটকাতে পারছে না। আশা গলায় বলে, আমি অথই বলছি, সিটি হাসপাতালে চলে আসুন। আর কিছু বলতে পারে না অথই। কেটে দিয়ে কান্নায় ভেঙে পড়ে। আবারও কল করে তন্নির নাম্বারে, এবারও নাম্বার বন্ধ। অথই ডাটা অন করে। তন্নি নিশ্চয়ই কোনো মেসেজ দিয়েছে। ডাটা অন করতেই প্রথমে তন্নির মেসেজ চোখে পড়ে। মা কোথায়? মা কোথাও একটা নিয়ে যাচ্ছে আমায়, আমি জানি না কোথায় যাচ্ছি। আনোয়ার যখন জানায় তন্নি বাড়িতে নেই, আর ওই বাড়ির কেউ বাড়িতে নেই। অর্ণব রেগে যাওয়ার বদলে বাঁকা হাসে। ঝাঁকড়া চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলে আনোয়ারের গাল টেনে দেয়। আনোয়ার ভুরু কুঁচকে তাকায়। তোর বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুই চিল করছিস? আমার বউ নিখোঁজ হলে তো আমি থানা পুলিশ পর্যন্ত যেতাম তাকে খুঁজতে। অর্ণব আনোয়ারের কাঁধ ধরে তাকে বসায় খাটের উপর। তার সাথে গা ঘেঁষে নিজেও বসে পড়ে। আমার বউটাকে আমি পেয়ে গেছি, এবার শুধু হাত পা বেঁধে এখানে নিয়ে আসা। তুমি তোমার বউকে ম্যানেজ করো। নিধির ওই ভিডিওটা তাকে দেখাও আর নিধিকে বিদায় করতে বলো। তাহলে বাসর ঘরের সামনে ক্যামেরাম্যান বানাবো আমি নিধিকে। আনোয়ার কেসে ওঠে। অর্ণব পানির গ্লাস এগিয়ে দেয়। ঢকঢক করে পানি খেয়ে নেয় আনোয়ার। গ্লাসটা রেখে একটুখানি শান্ত হয়ে বলে, বাপ হই আমি তোর, আমার সামনে মুখটা একটু কন্ট্রোল কর। লজ্জা তোর নেই কিন্তু আমার আছে। পাপা, আমাকে লজ্জা বোঝাতে এসো না। লজ্জা যে তোমার নেই তার জলজন্ত প্রমাণ আমি। আনোয়ার সোজা দাঁড়িয়ে হনহনিয়ে চলে যায়। এই ছেলের সামনে বসা যাবে না, না মানে যাবেই না। নির্লজ্জ বেহায়া ছেলে। তন্নির মতো এত মিষ্টি একটা মেয়ে এই বেহায়ার ফাঁদে কি করে পা দিল? অর্ণব মুচকি হেসে বসেই আছে।
কিছু একটা অপেক্ষা, কিছুর একটার অপেক্ষা। ঠিক কয়েক সেকেন্ড পর আনোয়ার আবার আসে। দরজার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, কিসের ভিডিও? মাম্মামকে সাথে নিয়ে দেখো গিয়ে, দারুণ ট্রেন্ডিং ভিডিও, মজা পাবা। আনোয়ার মাথা নাড়িয়ে চলে যায়। অর্ণব ফোন বের করে কিছু একটা দেখে নেয়, তারপর বিড়বিড় করে বলে, ছেড়ে দেওয়ার জন্য ধরেনি তোমায়, চিনোই না আমায়, পৃথিবীর যে প্রান্তে গিয়ে লুকাও না কেন তোমাকে আমার কাছে আসতেই হবে আজকেই। পাপার টাকার কেনা ফুল নষ্ট হতে দিবই না আমি, এটা অনির পাপার প্রমিস। অথইয়ের থেকে এক ব্যাগ রক্ত নিয়েছে, অথই আরো দিতে চায় কিন্তু ডাক্তার নিবে না, কারণ আরেক ব্যাগ নিলে অথই অসুস্থ হয়ে যাবে। সাগরের বাবা সাদ্দাম আর মা সালমা কিছুক্ষণ পরেই চলে আসে। সাদ্দাম রক্ত আনতে বেরিয়েছে, সালমা কান্না করছে। সকালেও ছেলেকে নিজের হাতে খাইয়ে দিয়েছে, আর এখন ছেলে হাসপাতালের বেডে শুয়ে আছে, বেচারি মেনে নিতে পারছে না। অথই মাথা নিচু করে বসে আছে। এখনো তন্নির কোনো খোঁজ পাওয়া যায়নি। কোথায় গেল মেয়েটা, কেন গেল, কি হলো তার? তন্নি ঠিক আছে তো? সাগরের টেনশনে তন্নির টেনশন দুটোর চাপ নিতে পারছে না অথই। মাথা ঘুরে আসে তার, বসে থাকতে পারে না, টলে পড়ে যায় ফ্লোরে। সালমা বেগমের পাশেই বসেছিল অথই। অথইকে পড়ে যেতে দেখে চিৎকার দিয়ে উঠে উনি। ডাক্তার এগিয়ে আসে, মুহূর্তে নার্স চলে আসে, অথইকে ধরে কেবিনে নিয়ে যায়। আনোয়ারকে কল করে সালমা। এক এলাকার পরিচিত নাম্বার ছিল তার কাছে। আনোয়ার সবেই ভিডিওটা দেখতে যাবে তখনই ফোন বেজে ওঠে। খানিকটা বিরক্ত নিয়েই কল রিসিভ করে তিনি। হ্যালো, ওপাশ থেকে সালমা কাঁদতে কাঁদতে বলে, অথইয়ের কিছু হয়েছে, হাসপাতালে চলে আসুন। আনোয়ারের হাত থেকে ফোনটা পড়ে যায়। তার ছোট মেয়ে তার জান, কি হয়েছে তার কলিজার? চিৎকার করে আশাকে ডাকতে থাকে। আশা নিধির সাথে পরামর্শ কর্তাছিল কি করবে না করবে। স্বামীর চিৎকার করা ডাকে সে দৌড়ে যায়। আনোয়ার দরদর করে ঘামছে, হাত পা কাঁপছে তার। স্বামীর করুণ পরিণতি দেখে আশা দৌড়ে স্বামীকে ধরে। কি হয়েছে তোমার, এমন করছে কেন? আনোয়ার কাঁপাকাঁপি গলায় বলে, আমার অথইয়ের কি হয়েছে, হাসপাতালে ও। আশা কেঁদে ফেলে। সে অর্ণবকে ডাকে। অর্ণব ততক্ষণে বাসা থেকে বেরিয়ে গেছে। আর্থি বাড়িতেই ছিল, সে আসে। সবটা শুনে বাবা মাকে ধরে গাড়িতে বসায়। তারপর নিজে ড্রাইভ করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। অথইকে স্লাইন দেওয়া হয়েছে, সাথে ঘুমের ওষুধ। ঘুমের মাধ্যমে সে বারবার তন্নি তন্নি করে উঠছে। আশা মেয়ের হাত ধরে বসেছিল আনোয়ারের পায়ের কাছে। এটার মুখ থেকে তন্নির নামটা শুনে আশা কেঁপে উঠে। মনে পড়ে যায় তখনকার কথা। তখন আনোয়ার বেরিয়ে যাওয়ার পরেই আশা কল করছিল ইতি বেগমকে। ইতি তন্নিকে ভালোবাসে না, সারা জীবন অনেক অত্যাচার করছে মেয়েটার উপর, ঠিকমতো খেতেও দেয়নি, মেয়েটাকে অনেক কথা শুনিয়েছে। কিন্তু যখন আশা তন্নিকে যা নয় তাই বলছিল, তখন কেন জানি ইতির সহ্য হয়নি, খুব খারাপ লেগেছিল।
তখন ইতি বলছিল, আমার মেয়ে আর আপনার ছেলে মেয়ের সাথে যোগাযোগ রাখবে না, আমি কথা দিচ্ছি। আর দয়া করে আমার স্বামীর কান অবধি এই খবর পৌঁছাবেন না, সে খুব কষ্ট পাবে। মেয়েটা আমার ছোট, সে না বুঝেই ভুল করছে, এই ভুল দ্বিতীয়বার হবে না বলেই ইতি কল কেটে দেয়। আশা থেমে থাকেনি, কল করছিল তারেককে, জানোই তাই বলে অপমান করছে। তারেক বিদেশ যাওয়ার সময় আনোয়ারের থেকে কিছু টাকা ধার নিয়েছিল, সেটা নিয়েও খোঁটা দেয় আশা। তন্নিকে বাজারে মেয়ে বলতেও সে দুইবার ভাবেনি। অপমান সহ্য করতে না পেরে তারেক কেঁদে ফেলছিল। হাত জোর করে আশাকে বলছে, ক্ষমা করে দিবেন আমার তন্নিকে, না বুঝে ভুল করছে সে, দ্বিতীয়বার এই ভুল করবে না। আমার তন্নি আর কখনোই অর্ণবের বাবার সাথে কথা বলবে না, অর্ণব বাবার সাথে কথা বলবে না, আমি কথা দিচ্ছি আপনাকে, মনে থাকে যেন। এটা ভুলেও ভাববেন না আপনার মেয়েকে বড়লোক ছেলের পেছনে লেলিয়ে দিয়েই তাদের টাকায় বড়লোক হবেন। আমি বেঁচে থাকতে আপনার এই ইচ্ছা পূরণ হবে না। তখন তারেক বলে, এতটা সাধ্য নেই আমার, আমার মেয়ে এমন না, আর আমাদের চিন্তা ভাবনাও এমন না বলেই তারেক কল কেটে দেয়। নিধি আর আশা বিশ্বজয়ের হাসি দেয়। এসব কথা মনে পড়তে আশা চুপসে যায়। তন্নি চলে গেছে বলেই অথই অসুস্থ হয়ে গেছে। কি পেয়েছে ওই মেয়ের মধ্যে তার ছেলে মেয়ে? অবশ্য আশারও তন্নির প্রতি দুর্বলতা আছে, মেয়েটা সত্যিই খুব ভালো, কিন্তু তার ছেলের নখের যোগ্য না। কোথায় তার হীরের টুকরো ছেলে আর কোথায় কাচ তন্নি, তা সে কখনোই মেনে নিবে না। নিধির সাথে ছেলেটার বিয়ে হয়ে গেলে সে ইতি আর তারেকের থেকে ক্ষমা চেয়ে নেবে। তন্নিকেও আগের মতো ভালোবাসবে। সাগর এখন বিপদমুক্ত, রক্ত দেওয়ার পর তার অবস্থা উন্নতি হয়েছে। মাথার আঘাতটাও তার প্রবল, খুব বাজেভাবে মাথায় আঘাত পেয়েছে। বেঁচে তো থাকবে, কিন্তু সুস্থ হবে কি? জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে তন্নি। গ্রাম ছেড়ে শহরে এসেছে সে। ছোট্ট একটা বাসা নিয়েছে, সেখানে সবাই আছে। এই যে ছোট্ট রুমটাতে একটা ব্যালকনিও আছে। এই রুমটা খানিকটা অর্ণবের রুমের মতো, কিন্তু এতটা বিশাল বিশাল বহুল না। জানালা দিয়ে পশ্চিম আকাশ দেখা যাচ্ছে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। লাল আভা ছড়িয়েছে সূর্যের চারপাশে। একটুখানি দেখা যাচ্ছে সূর্য। কয়েক মিনিটের মধ্যেই এইটুকু তলিয়ে যায়। পৃথিবীতে অন্ধকার নেমে আসে। তুলে দেখে মন খানিকটা ফ্রেশ হয়ে যায় তন্নির। তখনই আবার মনে পড়ে যায় বাবার বলা কথাগুলো। হাসি মুখটা চুপসে যায়, চোখ দুটো ছলছল করে ওঠে। মনে মনে বলে, আপনি আসবেন অর্ণব, আমাকে নিতে আপনাকে আসতেই হবে। আমিও যাব আপনার সাথে। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, আপনাকে ছাড়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। কিন্তু আমার বাবা মাকে করা অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আপনার মাকে ক্ষমা চাইতেই হবে। তন্নি তার বাবা মায়ের ব্যাপারে খুব সিরিয়াস, আর আপনাকেও সোজা করে ছাড়বো আমি। তন্নির বাসার নিচে দাঁড়িয়ে আছে অর্ণব। তন্নিকে না নিয়ে সে ফিরবেই না। বিয়ে করা বউ তন্নি তার, এত সহজে সব কিছু মিটমাট হবে না। তার তন্নিকে জবাব দিতে হবে কেন করলো এমনটা। একজন লোক লাগিয়েছিল অর্ণব তন্নিদের পেছনে, সেই অর্ণবকে জানিয়েছে তন্নি এখানে আছে।
<clears throat> আজকের দিনটা অর্ণব অন্যভাবে শুরু করতে চেয়েছিল। তন্নির মুখটা দেখে অফিসে যেতে চাইছিল। তন্নি সবটা নষ্ট করে দিয়েছে, এলোমেলো করে দিয়েছে অর্ণবের সমস্ত প্ল্যান। অর্ণব ঝাঁকড়া চুলে হাত বুলিয়ে দরজায় টোকা দেয়। ইতি বেগম এসে দরজা খোলে। কি চাই? অর্ণব ভেতরে উকি ঝুঁকি মারে। আমি অর্ণব চৌধুরী, অনির পাপা। তো আমি কি করতে পারি? অর্ণব হতাশ হয়। ভেবেছিল বউটা শুধু কর্কশ, দেখছে শাশুড়ি কর্কশের চেয়েও বড় কিছু। অনির মামামের সাথে কথা বলতে চাই আমি। এই নামে এখানে কেউ থাকে না। আরে থাকে তো, অথইয়ের তন্নি। আমার মেয়ের থেকে দূরে থাকবা। অর্ণব বলে, আপনাকে যদি বলি আমার শ্বশুরের থেকে দূরে থাকতে, আপনি পারবেন? কখনোই পারবেন না। বিয়ের আগে যেমন তেমন, বিয়ের পরে বউ ছাড়া থাকাই যায় না। এটা ইতিহাসের বড় বড় কবিরাও বলে গেছে। ইতি বেগম লজ্জা পেয়ে যায়, এত বেয়াদব ছেলে হয়। আজকে আমাদের বাসর শাশুড়ি মা। আমার বোনরা খাট সাজিয়ে অপেক্ষা করছে। কত টাকার ফুল কিনেছি জানেন? ইতি বেগম কথা বলার মতো কিছু খুঁজে পাচ্ছে না। সে দরজা আটকাতে যায়। তন্নি পেছন থেকে বলে, ওনাকে আসতে দাও মা, এত টাকার ফুল পচে গেলে ওনার লস হয়ে যাবে। গাইস আজকের পার্টটা গাইস আজকের পার্টে আমি আমার রিয়েকশন দিয়া আমি নিজে মনে করেন যে ইনজুরি হয়ে গেছি গা। আমার এখন এত খারাপ লাগতেছে যেটা বলার বাইরে। আমি এখন কয়টা বাজে দেখি, দাঁড়ান, এখন বাজে 3:35। একটু পরে হুজুরে আজান মানে ডাকাডাকি শুরু করে দেবো সেহরির জন্য। তো আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে যেটা বলার বাইরে। আমি এখন জামু আর বাসায় যা এক চোট হামামু, বুঝছেন? তো গাইস আজকের পার্টটা অনেক ইন্টারেস্টিং ছিল, কালকের পার্ট আরো বেশি ইন্টারেস্টিং। তো কালকের যদি কালকেই পার্ট চাইতে মানে কালকে 6টা বাজে যদি নেক্সট পার্ট চান আপনারা, তাহলে এই ভিডিওতে 3K like complete করে দেবেন অ্যান্ড 500 কমেন্ট কমপ্লিট করবেন। সো সবাই টার্গেটটা তাড়াতাড়ি ফিল আপ করে দেন। তো দেখা হবে কালকে 6টা বাজে। আল্লাহ হাফেজ।